আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আর ভিন্নধর্মী বলতে হচ্ছে আমার হাতে একটা কাগজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেকের কাছে হয়তো কোনো মূল্যই নাই, কিন্তু আমার কাছে এটা কোটি টাকারও বেশি মূল্যের। আর এই কাগজটা মানে আপনারা যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করেন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কাগজ না আসলে এটা কি। আর এটা পাইতে আমার প্রায় কয় মাস সময় লাগছে আমার আসলে খেয়ালও নাই, কারণ প্রথমে একবার অ্যাপ্লাই করছি, তারপরে প্রায় দু মাসের মতো ওয়েট করছি, আসে নাই। তারপরে আবার একবার অ্যাপ্লাই করছি, তারপর সেম দুই মাস তিন মাস হয়ে যায়, আসে না। আমি পোস্ট অফিসে খবর নিছি যে ভাই এরকম কি একটা ডকুমেন্টস আসছে কিনা, আসে নাই। তারপরে তৃতীয়বার যখন অ্যাপ্লাই করি তখন মনে মনে ভাবছিলাম যে হয়তো পাওয়ার সম্ভাবনা বেশি, মানে একটু আশা ছিল, মানে আশা হতাশ হওয়ার পরেও একবারে হতাশ হইনি, নিরাশ হইনি আর কি। তারপরে যখন চার সপ্তাহের মতো তারা সময় নেয় যে চার সপ্তাহের ভিতরে আসলে এই ডকুমেন্টসটা আসবে, তো চার সপ্তাহ প্রায় শেষের দিকে আজকে যখন পোস্ট অফিস থেকে ফোন দিছে পোস্টম্যান, মানে তার নাম্বারটা দেখছি আমি ধরতে পারি না যে কোনো কারণেই, মানে একটু ব্যস্ত ছিলাম। তারপর আমি যখন তার নাম্বারটা দেখি যে সে ফোন দিছে, হয়তো তখন একটু আশা জাগছে এরকম যে হয়তো কাগজটা আসছে, তাছাড়া তো ফোন দেওয়ার কথা না। তারপর আমি তার ফোন দিয়ে বললাম যে ভাই যে কাগজটা কি মানে আমার যে ডকুমেন্টসটা আসার কথা সেটা কি আসছে? তারপর সে বললো যে হ্যাঁ আসছে। তারপরে মানে আমার অবস্থা কি হয়েছে সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর এই কষ্টের ফল কিন্তু এটা যে আমি কষ্ট করছি এরকমটা না, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা এতদিন আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, আমার সাথে ছিলেন, সাপোর্ট করছেন, মানে আমি হতাশ থেকে নিরাশ না হওয়ার মানে কারণটা আসলে আপনারাই। আমাকে যদি সাপোর্ট না দিতেন, ভালোবাসা না দিতেন, তাহলে আমি এতদূর আসতে পারতাম না, আর এটা আমার পাওয়া যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটাও পূরণ হতো না। আমি মনে করবো যে এটা আমার স্বপ্ন না, এটা আপনাদের স্বপ্ন। তো আজকে যেহেতু হাতে কাগজটা পেলাম, মানে ডকুমেন্টসটা যখন পেলাম, তখন ভাবছি যে আসলে আমি এতদিন যে কাজ করছি এটার একটা কষ্টের ফল আমি আপনাদের নিয়ে পাইছি, আর এটা আসলে আপনাদের উদ্দেশ্যেই পাওয়া। আর এখন আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা এই লাইনে কাজ করতেছেন বা করতে চাচ্ছেন, তারা অবশ্য আমার মতো এরকম হতাশ বা নিরাশ হবেন না। যদি লেগে থাকেন একদিন সফলতা আসবে। আমি যে একবারে সফল হয়ে গেছি এরকমটা না, হয়তো কিছুটা সামনের দিকে আগাতে পারছি আমার সাপোর্টার বা দর্শকদের ভালোবাসায়। আপনারা যারা নতুন যারা আছেন অবশ্যই আপনারা লেগে থাকবেন। আজকে হইতেছে না কালকে হবে, কালকে হইতেছে না পরের দিন হবে, কিন্তু আশা হারাবেন না। এটা হচ্ছে নতুনদের উদ্দেশ্যে কথা। আর আমি যে একবারে নতুন বা পুরাতন এরকম না, মানে এমনিতেই বললাম, যারা হচ্ছে নতুন কাজ করতেছেন আবার উপদেশ মনে করেন না, এটা জাস্ট আমি আমার ভালো লাগা বা আজকে আবেগ থেকে বলে ফেলছি।
আর আরেকটা কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে যে আপনারা যারা সাপোর্ট দিচ্ছেন বেশি বেশি আরো সাপোর্ট দিবেন, কারণ আপনাদের সাপোর্টে ভালোবাসা এতদূর আসছি। আমি চাই ভবিষ্যতেও আরো এর থেকে বেশি এগিয়ে যেতে। আর এটা আসলে আমার একার পক্ষে সম্ভব না, আমি হয়তো কাজ করতে পারি, আপনারা আপনাদের চাহিদাটা আমাকে জানাবেন, সেটা কমেন্টে হোক বা হচ্ছে যেভাবেই হোক আমাকে জানাবেন যে ভাই আমরা আপনার কাছ থেকে এই ধরনের ভিডিও চাই বা এই ধরনের কমেন্টস করবেন যে এই ধরনের ভিডিও চাই, বা ফার্মের থেকে দিবেন, বা হচ্ছে হাটের ভিডিও দিবেন, বা সময় উপযোগী যে ভিডিওগুলো আছে সেগুলো দিবেন। তো আপনারা কমেন্ট করলে আমি হয়তো আমার ভিডিওগুলো দিতে পারবো। আর এটা আমি একটা ভিডিওতে বলছিলাম যে আসলে আপনারা কমেন্ট করেন আমাদের কাছ থেকে কি ধরনের ভিডিও পেতে চান, সেটা আপনারা কমেন্ট করলে আমি দিতে পারবো। তো সেই ক্ষেত্রে আমি আবারও বলছি যে আপনারা কমেন্ট করবেন, কারণ যেহেতু ভালোবাসা দিয়ে পাশে ছিলেন, আমিও চাই আপনাদের চাহিদা মতো কিছু দিতে, আর আপনাদের দিতে পারলে আমি সার্থক। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা সাথে ছিলেন তারা তো সাপোর্ট করবেনই, আর নতুন যারা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের যে বাংলার কৃষি ঘর ইউটিউব যে পেজটা আছে সেটা ফলো দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের ভালোবাসা নিয়ে আমরা ভবিষ্যতে সামনের দিকে আরো আগাতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।